বিয়ের 3 দিনের মাথায় পূর্ণতার স্বামী বিদেশে পাড়ি জমায়। আজ ঠিক দীর্ঘ 5 বছর পর পূর্ণতার স্বামী বিদেশ থেকে বাড়ি আসছে। ঘরের ছেলে এত বছর পর ঘরে আসছে, এই জন্য বাড়িতে আনন্দের জোয়ার নেমে এসেছে। সবাই আনন্দে ছোটাছুটি করলেও এখানে পূর্ণতার মাঝে কোনো আনন্দ বিরাজ করছে না। পূর্ণতা খুব ভালো করেই জানে ওর স্বামী ওকে পছন্দ করে না, এমনকি ওকে বইয়ের অধিকার অবধি দেয়নি। বিদেশে গেছে 5 বছর হয়েছে, তাদের বিয়েরও 5 বছর হলো। এতটা সময় গিয়েছে, কিন্তু ওর স্বামী ওর সাথে যোগাযোগ খুব সীমিত হয়েছে। প্রথম প্রথম স্বামীর জন্য কাঁদত, কেন তাকে এভাবে ফেলে গেল? বিয়েতে রাজি না থাকলে বিয়েটা করে তার জীবন নষ্ট করার কি দরকার ছিল? শুধু শুধু বিয়ের তকমা লাগিয়ে ওকে সবার কাছে অপয়া করে দিয়েছিল। স্বামী ধরে রাখতে পারেনি। এইসব বলে মানুষের কম কটু কথা তো ওকে হজম করতে হয়নি। পূর্ণতা রান্নাঘরে ঢুকে দেখল ওর শাশুড়ি খুব যত্ন সহকারে খাবার রান্না করছে। ওকে দেখে একগাল হেসে বললেন, যাও সুন্দর করে রেডি হয়ে থাকো, সুন্দর করে সাজগোজ করিও, কত দিন পর ছেলেটা আসছে, আজ আর রান্নাঘরে এসে নিজের সুন্দর মুখটা কালচেটে করে ফেলো না। পূর্ণতা কিছু বলতে চাইল, কিন্তু তিনি হাত দিয়ে থামিয়ে তৈরি হতে বলল। পূর্ণতা তাকে মায়ের মতো সম্মান করে, তার জন্যই স্বামীর অবহেলা পেয়েও শ্বশুরবাড়ি ছেড়ে যেতে পারেনি। পূর্ণতা তার কথা অমান্য করতে পারবে না। ও শুধু ভাবে, এত ভালো একজন মায়ের এমন ছেলে কিভাবে হলো। পূর্ণতা রুমে এসে বসে রইল। কিসের সাজগোজ, কিসের কি, কিছু করবে না। করলেও কি তিনি দেখবে? কখনোই না। 5 বছর আগে যে তার বাসর ঘরে থাকা বইয়ের দিকে ফিরেও তাকায়নি, আজ এত বছর পর এসে সে ওর দিকে তাকাবে? অসম্ভব। পূর্ণতা সাজতে না চাইলে কি হবে? ওর ননাসের বড় মেয়ে আয়রা জোর করে ওকে শাড়ি পরিয়ে সাজিয়ে দিল। ও দাঁতে দাঁত চেপেছিল, কিন্তু কিছু বলার সাহস পায়নি। দুপুর 3টায় পরপর গাড়ি এসে হর্ন বাজিয়ে জানান দিল তিনি এসেছেন, মানুষটা চলে এসেছে। পূর্ণতার বুক টিপটিপ করছে। 2 বছর আগে তার সাথে ওর কথা হয়েছিল শেষবার। শাশুড়িমা জোর করে কথা বলতে দিয়েছিল। সে ঝগড়া করে বলেছিল আমার কাছে আর কোনোদিন ফোন দিলে সে নাকি আর কোনোদিন তার বাবা মায়ের সাথেও যোগাযোগ করবে না। সেই দিনের পর আর কেউ আমাকে ফোন দিত না। আমিও নিজের মতো চলতেছিলাম। তার আশা আমি ছেড়ে দিয়েছি সেই দিনই। মামি মামি বলে আমার সেই ভাগ্নি ডাকতে এলো, আমাকে জোর করে টেনে নিয়ে এলো ডাইনিং রুমে। সোফায় বসে আছে আমার সেই 5 বছর আগে বিবাহ করা স্বামী।
5 বছরে তার শরীরের গঠন অনেক পরিবর্তন হয়েছে, আগের থেকে স্বাস্থ্য হয়েছে, গায়ের রং যেন ফর্সা হয়েছে আর একটু। তাকে দেখতে দেখতে পূর্ণতা পাশে তাকালো, একটা মেয়ে বসে আছে। কে এই মেয়েটি ওনার সাথে এসেছে? পূর্ণতার শাশুড়ি পূর্ণতাকে টেনে ছেলের সামনে নিয়ে বলল, দিদান, ওকে চিনতে পারছি? দিদান পূর্ণতার দিকে তাকিয়ে কিছু মনে করার চেষ্টা করে বলল, এটা কে মা? ও কি বড় আপুর মেয়ে আয়রা? দিদানের কথা শুনে সবাই খিলখিলিয়ে হেসে উঠল। পূর্ণতা মনে মনে হাসছে। পূর্ণতার মনের হাসির সাথে বাস্তবেও হাসির রেশ পাওয়া গেল। আয়রা হাসি মুখে এগিয়ে এসে বলল, মামু, এই যে আমি, তুমি মামিকে ভাগ্নি ভাবছো? বলেই হেসে দিল। দিদান কপাল কুঁচকে বলল, এটা আবার কোন মামি তোর? মামু, কি যে বলো না, এটা আমার দিদান মামার বউ পূর্ণতা মামি। তোমার বউ? দিদান অবাক চোখে পূর্ণতার দিকে তাকালো। দিদানের পাশে বসা মেয়েটি অবাক চোখে তাকিয়ে আছে। দিদান ঢোক গিলে বলল, কী সব বলছো মা, মজা করছো কেন তোমরা? ও তো আমার চাচাতো বোন, বউ বলে মজা করার অভ্যাস আর তোমাদের গেল না। যাই হোক, পরিচয় করিয়ে দিই, এ হচ্ছে তোমার ছেলের বউ শশী। সবাই চোখ কপালে তুলে তাকিয়ে আছে পাশে বসে থাকা মেয়েটির দিকে। মেয়েটি বসা থেকে উঠে দিদানের মাকে সালাম করতে চাইল। পূর্ণতা মাথা নিচু করে দাঁড়িয়েছিল। বউ কথাটা শুনতেই চমকে তাকালো। এই মানুষটা ওর নয়, ও জানে। তাকে নিয়ে ওর কোনো আশা প্রত্যাশাও ছিল না। তবুও কেন আরেকজনকে বউ বলে পরিচয় করিয়ে দেওয়াতে ওর বুকটা কেঁপে উঠল? ওর চোখে কেন জল চিকচিক করে উঠল? পূর্ণতা শশীকে এগিয়ে আসতে দেখে পিছিয়ে যায়। শশী পায়ে হাত দিয়ে সালাম করে দিদানের মা আসালতাকে। আসালতা ছেলের দিকে বিস্ময়কর চাহনি দিয়ে তাকিয়ে আছে। উনি পূর্ণতার দিকে তাকাবে কি করে? মেয়েটা তো সব আশা ছেড়ে দিয়েছিল, তবু জোর করেছে তারা। তাদের নিজের ছেলের ওপর বিশ্বাস ছিল, ভেবেছিল এতদিন পর এসে হয়তো স্ত্রীকে মেনে নিবে, কিন্তু ছেলে এটা কি করে নিয়ে এলো? এক স্ত্রী থাকতে আর একটা বিয়ে করে নিয়ে আসছে। কেউ আর এগিয়ে এসে কথা বলল না দিদানের সাথে। সবাই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। তারপর সবাই যে যার কাজে চলে যায়। থমকে দাঁড়িয়ে থাকে আসালতা বেগম। ছেলের থেকে এমনটা কোনোদিন আশা করেনি সে। এভাবে ছেলে তার নাক কাটবে ভাবতে পারেনি। দিদান আর শশী দিদানের রুমে চলে যায়। আসালতা পূর্ণতার দিকে তাকিয়ে বলে, আমায় ক্ষমা করে দিস মা, দিদান এমন করবে আমি কল্পনাতেও ভাবিনি। নিজের ছেলেকে আমি চিনতে পারিনি। আমি তোমায় মায়ের জায়গা দিয়েছি, মা হয়ে মেয়ের কাছে ক্ষমা চেয়ে সেই জায়গাটা কেড়ে নিও না। ওনার প্রতি আমার চাওয়া অনেক আগেই শেষ হয়ে গেছে। তোমাদের মিথ্যা আশা নিয়ে থাকাটা এবার অন্তত বন্ধ হোক।
উনি এই কাজটা করে ভালোই করেছেন। তোর কি হবে? আমরা যে তোর কাছে অপরাধী হয়ে গেলাম রে। আমার আবার কি হবে? তোমার ছেলে আমায় মেনে নেয়নি বলে কি আমার আর কোনো গতি হবে না? আমি একজন স্বনির্ভর মেয়ে, নিজের দায়িত্ব আমি নিজেই নিতে পারি। তুই আমাদের কাছ থেকে চলে যাবি, কিভাবে থাকবো আমরা তোকে ছাড়া? তুই ছাড়া এই বাড়িটা যে খুব ফাঁকা রে। তুই তো আমার মেয়ে, বল না, তাই না? মাকে ছেড়ে চলে যাস না, মেয়ে হয়ে থাক না আমাদের সাথে। এটা সম্ভব না মা, তুমি নিজেও জানো স্বামীর বাড়ি মেয়ে হয়ে থাকা যায় না। এখানে থাকলে আমাকে অনেক বিব্রতকর অবস্থায় পড়তে হবে। আমি এখানে থাকতে পারবো না, ক্ষমা করো আমায়, আমাকে চলে যেতেই হবে। আমার ছেলেটা খুব বোকা রে, খাঁটি সোনা রেখে কি ধরে আনলো আমি জানি না। তোকেও আমি আটকাবো না, সে অধিকারও আমার নাই। আমাদের জন্য এমনিতেও অনেক সহ্য করেছিস, আর না, এবার তুই সুখে থাক। চলে তো যাবি, আর দুইটা দিন পর যা, সাইমনের জন্মদিনটা আমাদের সাথে কাটিয়ে যা। পূর্ণতা রাজি হয়। শশী দিদানের রুমে এসে জহুরি নজরে রুমটা দেখছে। দিদান ঘামছে অনবরত। শশী কোনোভাবে আগের বিয়ের কথা জানতে পারলে সর্বনাশ হয়ে যাবে। শশী আলমারির খুলে মেয়েদের পোশাক দেখে, ড্রেসিং টেবিলের সামনেও মেয়েদের কসমেটিক্স। এসব কি দিদান? এত মেয়েলি জিনিস কেন তোমার রুমে? এটা তোমার রুমই তো? দিদান উত্তর দিতে পারছে না, ভয়ে ভীত হয়ে আছে। পূর্ণতা প্রবেশ করে তখন রুমে। আসলে ভাবি, আপনার স্বামীর রুমে আমি কয়দিন ধরে ছিলাম, এই জন্য আমার জিনিসপত্র এখানে রয়ে গেছে। শশী অবাক সুরে বলল, তুমি এখানে থাকতে? হ্যাঁ, মানে উনি তো বিদেশ থাকতো, রুমটা খালি ছিল, তাই আর কি থাকতাম। আপনারা চলে আসছেন, এবার আপনারাই থাকবেন। একটু বসেন, আমি সব নিয়ে যাচ্ছি। বলেই পূর্ণতা আলমারি থেকে সব ড্রেস বের করে আনে, নিজের সমস্ত জিনিস নিয়ে বেরিয়ে আসে। দিদান হাঁ করে তাকিয়েছিল পূর্ণতার দিকে। এই মেয়েটা ওর বউ ছিল, সে এত সব জানার পরও এতটা স্বাভাবিক আছে ভাবতেই পারছে না। শশী সন্দেহ চোখে তাকিয়ে বলল, দিদান, মেয়েটার কথা আমার পছন্দ হলো না। ও তোমায় আমার স্বামী বলে সম্বোধন করলো কেন? চাচাতো বোনরা কি এভাবে সম্বোধন করে? তুমি আমার থেকে কিছু লুকাচ্ছ তো? পূর্ণতা শাশুড়ির সাথে শুয়েছে, এই বাসায় ওর দম আটকে আসছে। স্বামীকে খুব ভালোবাসে এমনটাও নয়, ভালোবাসার তেমন সুযোগও পায়নি। বিয়ের পর তাকে চেনার আগেই উধাও। তারপর একাই কাটলো 5টা বছর। 5 বছর পর আবার স্বামী নামক মানুষটার সাথে দেখা হলো, কিন্তু সেই আগের মতোই। আগের দূরত্বে তৃতীয় জন ছিল না, কিন্তু এবারকার দূরত্বে তৃতীয় জন আছে। আচ্ছা, ওর তৃতীয় জন কাকে বলা উচিত? যাকে ওর স্বামী বিয়ে করে নিয়ে এসেছে তাকে, নাকি নিজেকে? ভেতরে থেকে তাচ্ছিল্যের হাসি বেরিয়ে আসতে চাইল।
ও নিজেই তাদের জীবনের তৃতীয় জন, এটা কেন ও ভুলে যায়? পূর্ণতা আস্তে করে উঠে বসল। নিঃশ্বাস আটকে রেখেছে। মনে হচ্ছে নিঃশ্বাসের শব্দ অতিরিক্ত শোনা যাচ্ছে। আর এই শব্দে যদি শাশুড়ি মার ঘুম ভেঙে যায়, সে ভয়ে ও শ্বাস আটকে উঠে দাঁড়ালো। তারপর পা টিপে দরজা খুলে বেরিয়ে এলো রুম থেকে। ও ঘুমাতে পারছে না। একে তো মনটা অশান্ত হয়ে আছে, তার মধ্যে আশালতা ঘুমের মধ্যে জোরে জোরে নাক ডাকে। তার পাশে কেউ ঘুমাতে পারে না। কিন্তু শাশুড়ি এত আদর করে ওকে নিয়ে শুয়েছে, ও মানা করতে পারেনি। পূর্ণতা কি করবে ভাবতে ভাবতে কিচেনের দিকে হাঁটা ধরল। ড্রয়িং রুমে পেরিয়ে কিচেনে যেতে হয়। রাতের খাবারটা পূর্ণতা খেতে পারেনি ঠিক মতো। এখন কিছু খাবে ভাবলো। না খেয়ে কেন থাকবে ও? খুব বাজে কিছু ঘটেছে? কই না তো, ও কেন শোক পালন করবে? হাঁটতে হাঁটতে পূর্ণতা ড্রয়িং রুমে চলে আসলো। এসেই চোখ ছানা বড়া হয়ে গেল। ও থমকে দাঁড়িয়ে পড়ল। চোখ বড় বড় করে তাকিয়ে আছে সামনে। দিদান সোফায় শুয়ে আছে। রাতে হালকা শীত শীত পড়ে। দিদান ঘুমের মধ্যে জড়সড় হয়ে আছে। পূর্ণতা কিং কর্তব্য বিমূঢ় হয়ে এগিয়ে এলো খুব সাবধানে। তারপর দিদানের দিকে ভালো করে তাকালো। কি ব্যাপার, উনি বউ ফেলে একা এখানে ঘুমাচ্ছে কেন? দুইজন কি ঝগড়া করে আলাদা ঘুমিয়েছে নাকি? কপাল কুঁচকে পূর্ণতা দিদানের দিকে তাকিয়ে আছে। ঘুমের মধ্যে মশার কামড় খেয়ে দিদান নড়ে উঠতেই চমকে পূর্ণতা সোফার পেছনে নিজেকে আড়াল করে লুকিয়ে পড়ল বসে। দিদান নড়ে চড়ে আবার ঘুমিয়ে গেছে। এইটুকু সোফায় লম্বা চওড়া মানুষটাকে ঘুমাতে ভালোই যুদ্ধ করতে হচ্ছে। দিদানের এই অবস্থা দেখে কেন জানি পূর্ণতা খুব বেশি মজা লাগলো। ও মুখ চেপে ধরে ড্রয়িং রুম পেরিয়ে কিচেনে চলে এলো। কিচেনে এসে আর পূর্ণতা হাসি ধরে রাখতে পারল না। ও খিলখিলিয়ে হাসছে। ওর হাসির শব্দে এদিকে ঘুমিয়ে থাকা দিদানের ঘুম ভেঙে গেল। দিদান কপাল কুঁচকে হাসির শব্দ কোথায় থেকে আসছে খুঁজছে। ঘুম ঘুম চোখে উঠে বসলো দিদান। তারপর হাসির আওয়াজ অনুসরণ করে কিচেনের কাছে আসতেই ও নিশ্চিত হয়ে গেল কেউ ওখানে থেকে হাসছে। ও কিছুটা ভয় পেয়ে গেল, কারণ ও সোফায় শুয়েছে। এটা কি কেউ দেখে ফেলেছে? লজ্জায় ভয় মিশ্রিত করে দিদান কিচেনে প্রবেশ করতেই দেখল পূর্ণতা মুখ চেপে ধরে হাসছে। আচমকা দিদানকে কিচেনে দেখে থমকে পূর্ণতা হাসি থামিয়ে দেয়, কিন্তু এখনও রেশ যায়নি। ও সোজা হয়ে দাঁড়িয়ে পড়ল। দিদান পূর্ণতাকে দেখে কপাল কুঁচকে বলল, হাসছো কেন? পূর্ণতা হেসে বলল, আপনাকে বলবো কেন? আমার হাসি পেয়েছে, আমি হেসেছি, আপনার প্রবলেম কি? দিদান পূর্ণতার কথা শুনে রাগান্বিত স্বরে বলল, তুমি আমাকে সোফায় শোয়া দেখেছো তাই না? এজন্যই হাসছো। আপনার ধারণা এতটাই ভুল নয় বলেই আবার হেসে উঠল পূর্ণতা। দিদান লজ্জায় মাটির সাথে মিশে গেল। কি বলে পরিস্থিতি ম্যানেজ করবে ভাবতে লাগলো। পূর্ণতা দিদানকে পাশ কাটিয়ে ফ্রিজে থেকে খাবার বের করে এনে গরম করতে লাগলো, আর দিদান থম মেরে সেখানে দাঁড়িয়ে আছে। পূর্ণতা বলল, দাঁড়িয়ে আছেন কেন? যান ঘুমান। দিদান বলল, আমাদের মধ্যে কিন্তু তোমার জন্য ঝগড়া হয়েছে, আমাকে তোমার জন্য বাইরে ঘুমাতে হয়েছে। পূর্ণতা কপাল কুঁচকে আশ্চর্য গলায় বলল, আমার জন্য কেন ঝগড়া হবে? আমি কি করলাম? দিদান বলল, তোমার সব কিছু আমার রুমে ছিল, তাই শশী সন্দেহ করেছে। তো এখানে আমার কি দোষ? বিয়ের পর থেকে তো আমি ওখানেই থাকি। থেমে ফের বলল, আপনি কি জানিয়ে এসেছেন যে নতুন বউ নিয়ে আসবেন, পুরাতন বউকে রুম ত্যাগ করতে হবে? দিদান বলল, আমি তো জানতাম তুমি চলে গেছো, এত কিছুর পরও যে মাটি আঁকড়ে পড়ে থাকবে কে জানতো? দেখুন, আমি চলে যেতেই চেয়েছিলাম, কিন্তু আপনার আম্মা আমাকে যেতে দেয়নি। তার নাকি আপনার ওপর অনেক বিশ্বাস, আপনি নাকি ফিরে এসে আমাকে মেনে নেবেন, তার জন্যই আমাকে পড়ে থাকতে হয়েছে। আর আপনি তো তখন ছিলেন না, থাকলে হয়তো সব কিছু মীমাংসা করেই আগেই চলে যেতে পারতাম। থাক, চিন্তা করবেন না, আমি আপনার ঘাড়ে চেপে বসবো না। আমাদের বিয়ের কথাটাও আপনার বউ জানতে পারবে না। আমি খুব শিগগিরই চলে যাব, আর ডিভোর্স লেটার পাঠিয়ে দিবেন। একদমে কথাটা বলে পূর্ণতা থামল। কথাগুলো বলে কেন জানি ওর অদ্ভুত রকমের শান্তি লাগতে শুরু করলো। বিয়ের 5 বছর 5টা কথাও স্বামীর সাথে বলতে পারেনি, কিন্তু আজকে পেরেছে। কথাগুলো হয়তো প্রেমের নয়, কিন্তু প্রশান্তির। দিদান হাঁ করে পূর্ণতার কথা গিলল। ও ভাবেনি এত তাড়াতাড়ি পূর্ণতা ওকে ছাড়বে। ও ভাবছিল কিভাবে ওকে দিয়ে ডিভোর্স দেওয়াবে, কিন্তু এত সুন্দরভাবে পূর্ণতা রাজি হয়ে যাবে আর ওর পথ সহজ করে দেবে ও কল্পনাও করেনি। কল্পনার বাইরে কিছু ঘটলে মানুষ থমকায়, চমকায়। দিদানও থমকালো। পূর্ণতা খাবার প্লেটে নিয়ে খাচ্ছে। পেছনে থেকে কর্কশ কণ্ঠে কেউ একজন বলে উঠল, তোমরা ওখানে কি করছো? শশীর কণ্ঠস্বর শুনতেই দিদান চমকে উঠল। লাফিয়ে পেছনে তাকাতেই দেখল শশী রাগী চোখে ওর দিকে তাকিয়ে আছে। পূর্ণতা খাবার উঁচু করে দেখিয়ে বলল, ভাবি খাচ্ছিলাম, তখন খেতে পারিনি, কিন্তু ঘুমের মধ্যে অনুভব করলাম না খেলে ঘুমাতে পারবো না, তাই খেতে এসেছি। আমি আসলে এমনি খিদে সহ্য করতে পারি না। ছোট থেকে রাগ করলেও খাবার খেয়ে নিতাম, কখনো খাবার থেকে নিজেকে সরিয়ে রাগ অভিমান করতে পারি না। আর রাতে খাবার খাওয়া আগে থেকে অভ্যাস, মাঝরাতে উঠে ভূতের মতো খাবার খায়। দাঁত কেলিয়ে বলল পূর্ণতা।
শশী পূর্ণতার রচনা কথা গিলে দিদানকে উদ্দেশ্য করে বলল, এই মেয়েটার সাথে তুমি কি করছিলে দিদান? দিদান শশীর হাত ধরে বলল, বাইরে চলো বলছি। তুমি কি খালি ভুল জায়গায় এসে ভুল বুঝবে নাকি? হাত ছাড়ো। এত রাতে তুমি এই মেয়ের সাথে কি করছিলে স্পষ্টভাবে বলো। দিদান পূর্ণতার সামনে শশীর এমন ধমক খেয়ে লজ্জায় লাল হয়ে উঠল। পূর্ণতা খাচ্ছে আর হাঁ করে ড্রামা দেখছে, যেন এমন করে দুইজনের দিকে তাকিয়ে আছে। আমি তো সোফায় ঘুমিয়েছিলাম, হঠাৎ কিচেনে থেকে আওয়াজ পাই আর নিজেরও পানির পিপাসা পাই, তাই এসেছিলাম। এসে দেখি ও খাচ্ছে। ও আমার বোন শশী, তুমি ভুল বুঝো কেন? শশী রাগী গলায় বলল, মায়ের পেটের বোন তো না, বোন বউ হতে কতক্ষণ? মাঝরাতে তুমি এই মেয়ের সাথে দাঁড়িয়ে কি এমন কথা বলছিলে বুঝি না আমি। আমাকে বোকা পেয়েছো? দিদান শশীর হাত ধরে টেনে ওকে বাইরে নিয়ে এলো। দুইজনের ঝগড়া দেখতে দেখতে খাচ্ছিল পূর্ণতা। দুইজনে চলে যেতে আফসোস করে বলল, ইস কি সুন্দর নাটক দেখতে দেখতে খাচ্ছিলাম, আমার খাওয়া শেষ হওয়ার আগেই কেন চলে গেল? শশীকে দিদান রুমে এনে বলল, তোমার জন্য ওর সামনে আমাকে লজ্জায় পড়তে হয়েছে। আমি সোফায় ঘুমিয়েছি, ওটা ও দেখে ফেলেছে। কথা ঘুরাবে না তুমি। ওই মেয়ের সাথে কি কথা বলছিলে? আচ্ছা, তোমাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল না তো? আসতেই ওকে বউ বলে পরিচয় দিল। আচ্ছা, দুইজনের বিয়ে ঠিক ছিল না তো? চাচাতো মামাতো ভাই বোনদের মধ্যে এসব হয়ে থাকে, আমি জানি। পাগল তুমি, আমি ওকে পছন্দ করলে তোমাকে কেন বিয়ে করতে চাই? আমি তোমাকে ভালোবাসি, বোঝো না কেন? রুমে থাকা নিয়ে ঝামেলা না করলে কি এসব হতো? শশীর আগে দুঃখে বলল, রুমেই থাকো, আমার কাছাকাছি আসার চেষ্টা করলে ফলাফল ভালো হবে না মনে রেখো। বলে শশী রাগে বিছানায় শুয়ে পড়ল। আর দিদান চুপ করে দাঁড়িয়ে আছে। বেলকনিতে গিয়ে বসে রইল। পূর্ণতা খাওয়া দাওয়া শেষ করে এসে দেখল দিদান নেই, কিন্তু তার বালিশ এখানেই পড়ে আছে। ও বালিশ হাতে নিয়ে হাঁটা ধরল। দিদানের রুমে নক করতে লাগলো। শশী উঠে দরজা খুলল বিরক্ত হয়ে। এই বাসায় এত ঝামেলা কেন? অসহ্য হয়ে গেল একদিনেই।
এইদিকে দিদানও বেলকনি থেকে এগিয়ে এসেছে। এখন আবার দরজা নক করে কে দেখতে। পূর্ণতা বালিশ এগিয়ে দিয়ে বলল, এটা ড্রয়িং রুমে ফেলে এসেছেন, সকালে উঠে এটা দেখলে তো সবাই কি না কি ভাববে, তাই আমি দিতে এলাম। শশী একটানে বালিশ নিয়ে বলল, thank you বলেই মুখের ওপর দরজা আটকে দিল। পূর্ণতা শক্ত হয়ে বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে রইল।